আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
মাইকে আজান এবং পরে খুতবার পূর্বে মুহূর্তে পুনরায় আজান দেওয়ার সহি সুন্নাহ দলিল সহ জানতে চাই। এটা হাদিসে বলা আছে, আজান দুইটা আজান দেওয়া যেতে পারে। ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে আজান দুইটাই দেওয়া হয়েছে, আর ওসমান একজন খলিফায় রাশেদার অন্তর্ভুক্ত, সেই হিসেবে দুই আজান বেদাত না। এটা যারা বেদাত বলে তারা বাড়াবাড়ি করছে। মক্কাতেও তো দুই আজান দেয়, হাদিসে আছে। মক্কাতে সরাসরি বেদাত তারা করতো না। আমি মক্কাকে দলিল পেশ করছি না, কিন্তু যারা এই প্রশ্নগুলো করছেন তাদের বেশিরভাগ মক্কা মদিনায় পড়াশোনা করেছেন। তো মক্কা মদিনাতেও তো সেই দুই আজান হচ্ছে। এই বাড়াবাড়ি করার কারণেই মুশকিল হচ্ছে যে একদিকে বাড়াবাড়ি একদিকে ছাড়াছাড়ি। দুই আজান ওসমান রাদিয়াল্লাহু যুগে চালু হয়েছে, ঠিক আছে। ওসমান খোলাফা রাশেদার একজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নাহকে আঁকড়ে ধরো এবং আমার খোলাফা রাশেদার সুন্নাহকে আঁকড়ে ধরো। ওসমান খোলাফা রাশেদার একজন, সুতরাং এটা হাদিস থেকে পরিণত যে তার সুন্নাহ ধরা যাবে, এটা কোনো অতিরিক্ত কিছু না। এরপরে এটার উপরে ওলামাদের ইজমাও আছে, মক্কা মদিনায় দুই আজানই হচ্ছে। এখন বাংলাদেশে খুচরা কিছু আহলে হাদিস তৈরি হয়েছে যারা রাষ্ট্রীয় শিরিককে শিরিক মনে করে না, রাষ্ট্রীয় বেদাতকে বেদাত মনে করে না। এরা কেবল আছে এই জিনিসগুলো নিয়েই, কোন জায়গায় আজান দুইবার হচ্ছে, পাইকারি বেদাত বলা হচ্ছে। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা এই প্রচলিত আহলে হাদিসও না, আমরা পরিষ্কার বলি আমরা মুসলিম। কোরআন এবং সুন্নাহ মোতাবেক যারা সহি সেটা মানি, কোরআন সুন্নাহর ভিতরে যা আছে তা মানি। আহলে হাদিসরা কি করলো কি না করলো সেটা আমাদের দেখা বিষয় না। এরা যে কোন আহলে হাদিস আমার জানা নাই, আমি আহলে হাদিসদের বিরুদ্ধে বলছি না। আহলে হাদিস যারা সত্যিকার আহলে হাদিস তারা আলহামদুলিল্লাহ অনেক সহি আকীদায় বিশ্বাসী এবং তারা ইসলামের অনেক বড় বড় গুরুত্বপূর্ণ কাজ করছে এবং আমরা তাদের ভালোবাসি। বাংলাদেশের দলীয় আহলে হাদিস, কি বললাম? দলীয় আহলে হাদিস, এরা আহলে হাদিস না, দলীয় কয়েকটা দল আছে। আহলে হাদিস যদি তার দল হবে কেন আবার? তারা তো আহলে হাদিস, হাদিস চলবে। এখানে কয়েকটা দল আছে, সেই দলগুলোর ভিন্ন ভিন্ন আমির আছে এবং তাদের মধ্যে গন্ডগোলও আছে। তা আমরা এই দলীয় আহলে হাদিসকে কি করি না, সমর্থন করি না। পরিষ্কার কথা, আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলি নাই, বলছি কার বিরুদ্ধে? দলীয় আহলে হাদিসের বিরুদ্ধে আমরা কথা বলি। পরিষ্কার? আহলে হাদিস মাশাআল্লাহ, যারা সত্যিকার আহলে হাদিস, আমরা তাদের শ্রদ্ধা করি, তাদেরকে মানি, ভালোবাসি, তাদের জন্য দোয়া করি, তাদের কাজকে সমর্থন করি। এখন যারা দলীয় আহলে হাদিসকে দল বানিয়ে ফেলেছে, আহলে হাদিস একটা দল তৈরি করেছে, তো তাদের ব্যাপারে আমরা বলি যে দল তৈরি করেছে যারা এবং এটাকে বিভক্ত করে আরো টুকরো টুকরো করেছে, সেই লোকগুলোকে আমরা সহি আহলে হাদিস মানি মনে করি না।
আর যেহেতু তাদেরকে সহি আহলে হাদিস মনে করি না, তাই আহলে হাদিস হিসেবে তাদের সমালোচনা করি না, বরং কি হিসেবে করি? অনেকটা দল হিসেবে করি। চিশতি যেমন একটা দল, কাদেরি একটা দল, নকশাবন্দি একটা দল, এরকম আহলে হাদিস নামে বাংলাদেশে কতগুলো খুচরা দল তৈরি হয়েছে। মূল আহলে হাদিস সম্পর্কে আমাদের কোনো বক্তব্য নাই।